গতকাল বালুরঘাট ব্লকের 6 নম্বর ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বেলগড়িয়া গ্রাম সংসদের বাঘাকুড়িতে শ্রী শ্রী শীতলা মাতা পূজা অনুষ্ঠিত হয়েছে। সময় দুপুর 2টো 30 মিনিট থেকে বিকেল 3টে 30 মিনিট পর্যন্ত। আর এই পুজোকে কেন্দ্র করে মণ্ডপে মহিলা এবং পুরুষ ভক্তদের ভিড় ছিল ঠিক চোখে পড়ার মতো। এখানে ভক্তদের ভিড় আনুমানিক 400 থেকে 500 জন। গ্রামবাসী সুবোধ মণ্ডল, পুজো উদ্যোক্তা এবং প্রদীপ দেবনাথ জানায়, এই পুজো দীর্ঘ 50 বছরের পুরনো পুজো। এই মায়ের মহিমা অত্যন্ত অতুলনীয় এবং গ্রামবাসীরা আরও জানায়, এই মায়ের কাছে কোনো মনোবাঞ্ছা কামনা করলে নাকি মা সেই মনোবাঞ্ছা অবশ্যই পূরণ করেন। Bureau report, Hili News Bangla.
Shitala পূজা হয়, মা শীতলা সবাই এখানে ভিড় করে আসে। দীর্ঘ 50 থেকে 60 বছর আমার বাবারা করতো। বাবা মারা যাওয়ার পর আমি করি। বহু ভক্তবৃন্দ এখানে আসে, বহু দূর দূর থেকে আসে। মা শীতলা দেবী তাদের মনের বাসনা পূর্ণ করে। শীতলা দেবী জাগ্রত দেবী।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম পঙ্কজ চক্রবর্তী, পাশের জয়ন্তী গ্রামে আমার বাড়ি।
আপনি কি এখানকার পুরোহিত?
হ্যাঁ, আমি এখানকার পুরোহিত।
আপনারা কি চান?
আমরা চাই যে সরকারিভাবে এখানে একটা মায়ের একটা মন্দির হোক। এই চেষ্টা করলে সবাই একটু বসবাস ভালো জায়গায় একটু উঠতে পারে। দেখেন জায়গা রাস্তা খারাপ, জায়গায় খারাপ। জায়গাটার নাম হচ্ছে বাঘাকুড়ি।